আসসালামু আলাইকুম। এই দেখেন, এখানে আমার সত্তরটি কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং চলতেছে। আজকে প্রায় সাত দিনের মতন বয়স। আমি একশো ডিম ইনকিউবেটারে বসিয়েছিলাম, এখান থেকে পঁচাত্তরের মতন বাচ্চা উঠেছিল, এখন সত্তর বাহাত্তরটার মতন রয়েছে। এই দেখেন মাশাল্লাহ, আমার বাচ্চাগুলো খুব সুন্দর হয়েছে। এগুলো খুব চঞ্চল, এখনই খুব চঞ্চল প্রকৃতির। আমি ফার্স্ট টাইম কোয়েল পাখি নিছি, দেখি কীরকম হয়। এই দেখেন, এই যে মেয়ের ভিতরে বুডিং করতেছে, এটা ছোট্ট একটা খাঁচা। আর কতদিন পর, কয়েকদিন পর নিয়ে ওদের নিয়ে বড় খাঁচাতে নিয়ে তুলবো। এটার ভিতরে থাকবে দশ থেকে পনেরো দিন।